হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা এই ভিডিওতে একটি মাইল ফলককে উদযাপন করতে এসেছি। আজ কি বলুন তো, স্পেশালি আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা তো আজকে একদম অক্ষরে অক্ষরে জানেন আজকে কি। এরকম যদি কেউ থেকে থাকেন জানেন না আজকে কি, তাদের উদ্দেশ্যে বলে দিই, বাংলা ভাষার সিনেমার অন্যতম একজন ধারক এবং বাহক মেগাস্টার শাকিব খানের ক্যারিয়ারের আজ 26 বছর পূর্তি। এই ভিডিওটা শুরু করার আগে আমরা জাস্ট এক বছর আগে একটু ফিরে যেতে চাই। Sarod Music Ventures টিম গত বছর এই দিনটা সেলিব্রেট করেছিল দক্ষিণ বারাসাত, পশ্চিম বাংলার দক্ষিণ বারাসাতের ডায়মন্ড হারবারের সাকিবিয়ানদের সঙ্গে করে নিয়ে। মেগাস্টার শাকিব খানের 25 বছর অর্থাৎ তার ক্যারিয়ারের রজত জয়ন্তী পালন করেছিলাম আমরা গত বছর আজকের এই দিনে। ভীষণ মনে পড়ছে। তো আজকের এরকম একটা দিনে Sarod Music Ventures টিমের তরফ থেকে মেগাস্টারকে ট্রিবিউট জানিয়ে কোনো ভিডিও আসবে না, এটা তো ভাবতেই পারি না। তাই আজকে এই ভিডিওটি আমাদের সকলের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানকে ডেডিকেট করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশের সবচেয়ে বড় superstar, sorry sorry, he is not only superstar, he is megastar, ঢালিউডের রাজা, একমাত্র মেগাস্টার শাকিব খানের আজ ক্যারিয়ারের 26 বছর পূর্তি। 26টা বছর ধরে মানুষের হৃদয় জয়, বক্স অফিসে রেকর্ড ভাঙা এবং কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা দেবার নাম মেগাস্টার শাকিব খান। তাই এবার একটু আরাম করে বসুন, ঠান্ডা মাথায় গোটা ভিডিওটি এনজয় করতে থাকুন। চলুন আমরা সকলে এবার ডুবে যাই জীবন্ত এই কিংবদন্তির প্রতি শ্রদ্ধাঞ্জলিতে, যিনি বাংলাদেশি সিনেমাকে নতুন ভাবে সংজ্ঞায়িত করেছেন। সবকিছুর শুরু ছিল 1999 সালে। সিনেমাটার নাম ছিল অনন্ত ভালোবাসা, যে ছবিটি মাসুদ রানাকে শাকিব খান হিসেবে পরিচয় করিয়ে দেয় গোটা বিশ্বের কাছে। তখন তিনি ছিলেন গোপালগঞ্জের এক তরুণ স্বপ্নবাজ, যিনি চলচ্চিত্রের চকচকে কিন্তু অনিশ্চিত একটা জগতে পা রেখেছিলেন। কে ভেবেছিল এই অভিষেক একটি বিপ্লবের সূচনা করবে? শাকিব খানের জন্ম হয়নি সোনা বা রূপোর চামচ মুখে নিয়ে। তার এই যাত্রা গড়ে উঠেছে তার অধ্যাবসায়ের ফলে, আবেগ এবং অদম্য মনোবলের ফলে তার এই সাকসেস। ছোট ছোট চরিত্র থেকে ঢালিউডের মুখ্য মুখ হয়ে ওঠা তার এই গল্প আমাদেরকে মনে করিয়ে দেয়, স্বপ্নের কোনো সীমা নেই, থাকে শুধু দৃঢ় একটা সংকল্প। 2000-এর দশকে শাকিব খান হয়ে ওঠেন ঘরে ঘরে জনপ্রিয় একটি নাম। প্রিয়া আমার প্রিয়া, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, এই সিনেমাগুলো মানুষকে শুধু বিনোদনই দেয়নি, তারা একটি উত্তরাধিকার তৈরি করেছে। 250টিরও বেশি ছবি, 4টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 8টি মেরিল প্রথম আলো পুরস্কার এবং অসংখ্য ব্লকবাস্টার নিয়ে শাকিব খান প্রমাণ করেছেন তিনি শুধুমাত্র একজন অভিনেতা নন, তিনি একটি ঘটনা। কিন্তু কি তাকে কিং খান বানিয়েছে? আমাদের অর্থাৎ দর্শকদের সঙ্গে তার সংযোগ। রোম্যান্টিক হিরো হোক বা অ্যাকশন অবতারে হোক অথবা আবেগপ্রবণ কোনো চরিত্র, শাকিব খান আমাদের হাসায়, ভাবায় এবং সিনেমার সেই জাদুতে আমাদের সকলকে প্রবেশ করায়। কিন্তু মহানতার পথ কিন্তু কখনো সহজ হয় না। শাকিব খান বারংবার সমালোচনার মুখোমুখি হয়েছেন, ব্যক্তিগত সংগ্রামের মধ্যে দিয়ে গেছেন। এমনকি অনেক মানুষ একটা সময় বলেছেন তোমার দিন শেষ, কিন্তু তিনি প্রতিবার আরো শক্তিশালী হয়ে ফিরে এসেছেন। এই তো রিসেন্ট কার ঘটে যাওয়া ঘটনা, 26তম মেরিল প্রথম আলো পুরস্কার। এই পুরস্কারটি তিনি শেয়ার করেছিলেন কিভাবে? তার নিকটতম অনেক মানুষও এই ব্যাপারটাতে মেগাস্টারকে সন্দেহ করেছিলেন, কিন্তু তার জবাবে মেগাস্টার শাকিব খান কি বলেন? তিনি বলেন, আমার দিন শেষ হয়নি, দিন তো সবে শুরু। প্রিয়তমা, তুফান, বরবাদের মতন ছবি আমাদের সকলকে বুঝিয়ে দিয়েছে মেগাস্টার শাকিব খান অপ্রতিরোধ্য। তার প্রত্যাবর্তন আমাদের সকলের কাছে একটা শিক্ষা। জীবন যতবারই তোমায় ফেলে দেবে, তুমি ভেঙে পড়ো না, উঠে দাঁড়াও, লড়াই করো, আরো উজ্জ্বল ভাবে জ্বলে ওঠো। শাকিব খান শুধুমাত্র পর্দার তারকা নন, তিনি পর্দার বাইরেও এক আশার আলোর নাম। বীর, পাসওয়ার্ডের মতন ছবি প্রযোজনা করা শুরু থেকে খুচরো বিক্রেতাদের জন্য আপনজনের মতো একটি উদ্যোগ তিনি সমাজের প্রতি ফিরিয়ে দিচ্ছেন। তার যাত্রা আমাদের শেখায় স্বপ্নের পেছনে ছুটে চলতে হয় অবিরাম, থেমে যেতে নেই। সন্দেহকারীদের সাফল্যতা দিয়ে চুপ করিয়ে দিতে হয় এবং নিজের প্রতি নিজেকে সৎ থাকতে হয়। প্রতিটি তরুণ স্বপ্নবাজ যারা নিজেরা অনেক স্বপ্ন দেখছে, তাদের কাছে মেগাস্টার শাকিব খানের এই জার্নিটা একটা অনেক বড় শিক্ষা। তারা বলেন, আপনার আবেগ, আপনার কঠোর পরিশ্রম, এইটাই আপনার সুপার পাওয়ার। মেগাস্টার শাকিব খানের 26 বছর পূর্তি উদযাপন করতে আসুন আমরা তার উত্তরাধিকারকে সাদরে আমন্ত্রণ জানাই। এই ঈদে তার অভিনীত আসন্ন ছবি তাণ্ডবের সঙ্গে থাকি আমরা। Sarod Music Ventures YouTube channel বা ফেসবুক পেজে আমরা শিল্প, আবেগ এবং অনুপ্রেরণাদায়ক গল্পকে উদযাপন করি। তাই এক্ষুনি চট করে কমেন্ট করে ফেলুন আপনার দেখা মেগাস্টার শাকিব খান অভিনীত সবচাইতে বেশি পছন্দের সিনেমা আপনার কাছে কোনটা? সিনেমাটির নাম কমেন্ট বক্সে অবশ্যই লিখুন এক্ষুনি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটাকে লাইক করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে কেউ ভুলবেন না, আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, মেগাস্টার শাকিব খান, আমরা সকল সাকিবিয়ানরা সব সময় আপনার সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। আপনি কখনো নিজেকে একা বলে ভাববেন না। আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, এইভাবেই আপনার কেরিয়ারকে আপনি এগিয়ে নিয়ে চলুন। বাংলা ভাষার সিনেমাকে বিশ্বের দরবারে বারবার নতুনভাবে উপস্থাপন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক প্রণাম আপনাকে Sarod Music Ventures টিমের তরফ থেকে এবং সকল সাকিবিয়ানদের তরফ থেকে।